তো এখন চলে এসেছি হসপিটালে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। ৮টা টেস্ট করেছি, সেই ৮টা টেস্টের রিপোর্ট এখন আমার হাতে।
৬টা বোতল রক্ত যে নিছে, লাস্ট বোতল নেওয়ার সময় আমার শরীরটা একদম শিরশির করতেছে। আমার রক্তের গ্রুপ দেখছো?
আসসালামু আলাইকুম। এখন সময় সকাল ৯:৩০, আর সকাল সকাল আমরা রওনা করেছি হসপিটালে আমার পরীক্ষা নিরীক্ষা করার জন্য। তো সৌদি আরব থেকে বাংলাদেশে আসার পর এখনো পর্যন্ত কোনো হসপিটালে যাই নাই, কোনো শারীরিক চেক আপও করি নাই। এত ব্যস্ত ছিলাম, ছোট বোনের বিয়ে গেল, ননদের বিয়ে গেল, তো এখন রিল্যাক্সে আছি। এখন শরীরের যত্ন নিতে হবে এবং মাসে মাসে গিয়ে চেক আপও করতে হবে। তো কোথায় যাই এবং কিভাবে কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো এই যে আমরা চলে এসেছি ডিভাইন মার্সি হসপিটাল লিমিটেড। তো এটা একটা নতুন প্রতিষ্ঠান। তো দূর দূরান্ত থেকে এখানে অনেকে চিকিৎসা নিতে আসে এবং চিকিৎসা ব্যবস্থাও ভালো। যদিও এটা হচ্ছে একটা প্রাইভেট হসপিটাল, খরচপাতির দিক দিয়ে একটু বেশি পড়ে, তারপরেও চিকিৎসা ভালো। এজন্য বাড়ির কাছের মানুষজন তো আসেই এখানে, দূর দূরান্ত থেকে অনেকেই এখানে আসে। যাই হোক, এখন আমরা যাচ্ছি হসপিটালে। আগে আমরা কি নিয়েছি জানি? অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি আগেই। কয়টার অ্যাপয়েন্টমেন্ট আমাদের? 10:30টার। এখন সময় হচ্ছে মাত্র সকাল 10টা, আর আধা ঘন্টা সময় হাতে আছে। তো আমরা আন্ডারগ্রাউন্ড দিয়ে ঢুকছি। তো আমরা সরাসরি চলে যাচ্ছি কাউন্টারে। যাই হোক, তৎক্ষণাৎ কার্ড করে দিল। এখন এই কার্ড নিয়ে সরাসরি যাব কোথায়? ইমার্জেন্সি। এখান থেকে বিল দিয়ে তারপর আমরা সরাসরি দোতলায় চলে যাব ডাক্তারের চেম্বারে।
আজকে যেহেতু এই হসপিটাল আমি নতুন এসেছি, এজন্য কার্ড বানানো সহ বিভিন্ন রকম ফর্ম পূরণ করতে হয়েছে। তো এইখানেও বিল দিয়ে তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তী কাজে।
এটা কি রিসেপশন থেকে কি নিলা? এটা রিসিট এবং ডাক্তারের ভিজিট পেপার এবং বিল পে করে রিসিট নেওয়া হয়েছে। এখন আমরা সরাসরি চলে যাব ডাক্তারের সাথে দেখা করতে, গাইনি ডাক্তারের সাথে, গাইনোলজিস্ট।
সকাল ৯টা থেকে সকাল ১০টা, বিকেল ৪টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ভিজিটর দেখে। এখন চলে যাচ্ছি লিফটের দোতলায়। মিশারির আব্বু এসেছিল তার পা অপারেশন করার জন্য এখানে।
তোমার বয়স ২৭ বছর ৭ মাস ১৩ দিন।
২৭ বছর ৭ মাস ১৩ দিন হয়ে গেছে। আমার বয়স না তোমার বয়স?
বলে তিনতলা, কিন্তু লিফটে দোতলা সেকেন্ড।
লিফট তো দোতলা,
ওই দিন এরকম বলছে আমার তিনতলায় যান, আমি চলে গেছি চারতলায়।
তিনতলা মানে লিফটের দোতলা, লিফট তো দোতলা থেকে শুরু।
লিফটে।
তো আমরা চলে এসেছি তিনতলায়।
তো ডাক্তার দেখানোর আগে তাদের প্রথম কাজ হচ্ছে রুগীর প্রেশার মাপা, রক্ত চলাচল ঠিক আছে কিনা দেখা এবং হার্টবিট ঠিক আছে কিনা সেটাও যাচাই করা। তো আলহামদুলিল্লাহ আমি সুস্থই আছি এবং আমার সব কিছু ঠিকঠাকই ছিল। এছাড়াও তারা ওজন এবং উচ্চতাও মাপে। তো সেদিক দিয়ে আলহামদুলিল্লাহ আমার উচ্চতা অনুযায়ী ওজনও ঠিক ছিল।
প্রেশার কি ঠিক আছে? নর্মাল? যাই হোক, এখানে আমার হাইট, ওয়েট, প্রেশার সব মাপানো হয়েছে। আর এখানে দেখা যাচ্ছে চিলড্রেন প্লে এরিয়া, বাচ্চাদের খেলার জায়গা। হসপিটালে এসে বাচ্চারা যাতে বিরক্ত না করে এজন্য তাদের খেলার ব্যবস্থা রাখা হয়েছে।
হসপিটালে এসেছি, এখানে এসে কার্ড বানানো হয়েছে, বিল পে করা হয়েছে, রিসেপশন থেকে ফাইলও বানানো হয়েছে এবং প্রাথমিক যে চিকিৎসা, প্রেশার মাপা, ওজন মাপা সেগুলোও হয়েছে। তো আমরা এখন ওয়েটিং রুমে আছি, ডাক্তারের সাথে সরাসরি গিয়ে দেখা করব এবং আরও নানান বিষয় পরীক্ষা নিরীক্ষা করব। তো ডাক্তার দেখাবো সকাল 10:30টায়, এখনও হাতে 20 মিনিট সময় আছে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও।
তো এলাকার হসপিটাল অনেক পেশেন্টই আসে এখানে, বিশেষ করে যারা গর্ভবতী মা আছেন তারা বেশি আসে এখানে। তো সামনেই রয়েছে ডক্টর, আমরা বসে আছি ওনার অপেক্ষায়, কখন উনি ডাকবেন আমরা যাব। তো ওনার চেম্বারে এখন রুগী আছে।
কি
বোরকার কালার আর গেঞ্জির কালার দিয়েছে।
বুরকার কালার আর গেঞ্জির কালার বলে সেম, উনি খেয়ালই করে নাই, আমিও তো খেয়াল করি না। আরে তুমি আর আমি আজকে ম্যাচিং ড্রেস। তখন আমাদের সিরিয়াল পড়েছে, আমরা এখন যাচ্ছি ডাক্তারের চেম্বারে।
ওকে শোনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি পরীক্ষা দিছে নাকি?
ব্লাড
যাই হোক, ডক্টরের চেম্বার থেকে আমরা চলে এসেছি এবং আমাদের বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছে। কি পরীক্ষা দিল গো? মিশারি বাবু কি হাসা হাসতেছে, হার্টবিট শূন্য। তো ডক্টর একটা সাধারণ পরীক্ষা করছে।
এই যেগুলো টেস্ট দিছে দেখো, এই যেগুলা 5-6টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা টেস্ট।
কি 8টা টেস্ট? আমি শেষ। মিশারি বাবু খুব খুশি ডাক্তারের কথা শুনে। তো এই পর্যন্ত কোনো পরীক্ষা নিরীক্ষা করি না, আমার খুব ভয় লাগে আবার ব্লাড টেস্ট করাবে, মানে রক্ত দিতেই তো ভয় লাগে। তো আমরা একতলা থেকে তিনতলা পর্যন্ত গিয়েছিলাম, এখন তিনতলা থেকে আবার একতলায় নেমে এসেছি, কারণ বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। 4D scan, মানে বুঝতেই পারছেন কড়াকড়ি পরীক্ষা। তো দেখি পরীক্ষায় কি ধরা পড়ে। আবারও বিলিং সাইডে, মানে এখান থেকে বিল দিয়ে তারপর পরীক্ষা করতে হবে।
219 নম্বর,
219
219, 219 কোথায়?
ওইদিকে। তো পরীক্ষা করার জন্য চলে এসেছি। তো যেহেতু এটা একটা প্রাইভেট হসপিটাল, তো এখানে খরচপাতি একটু বেশিই লাগে। তো ডক্টরের ভিজিট থেকে শুরু করে কয়েকটা পরীক্ষা নিরীক্ষা করতে এখানে 10,000 টাকা খরচ পড়ছে। তো টাকাটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে রেজাল্ট। আল্লাহই জানে কি রেজাল্ট আসে। আমার আত্মাটা ধুকপুক ধুকপুক করছে। তো আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সবকিছু ঠিকঠাক রাখে এবং ভালো রেজাল্ট নিয়ে যেন বাড়ি যেতে পারি। রক্ত দিয়ে আসলাম, 6 বোতল রক্ত নিয়েছে, 6 শিশি রক্ত। রক্ত দিয়ে 6টা পরীক্ষা করব?
6 বোতলে 6 পরীক্ষা,
কি বলো, একটা নিলেই তো 6টা পরীক্ষা করা যাইতো।
টোটাল 8টা টেস্ট দিছে। 8টা টেস্টের মধ্যে ইউরিন সহ 7টা আর আলট্রাসাউন্ড আছে।
মানে 8টা টেস্টের মধ্যে 7টা টেস্ট শেষ। এখন 8 নম্বরটা, 8 নম্বরটা কি?
আলট্রা
আলট্রাসনো।
তো আমরা এখন আরো নিচের তলায় নাকি উপরের তলায় যাব?
নিচে গ্রাউন্ড ফ্লোর।
তো আমরা নিচের তলায় যাচ্ছি আল্ট্রাসনো করার জন্য। এতগুলা রক্ত কিভাবে নিল আমি তো কল্পনাও করতে পারি নাই। আমি চোখ বন্ধ ছিলাম, 2 মিনিট শুধু রক্তই নিছে। 6টা বোতল রক্ত যে নিছে, লাস্ট বোতল নেওয়ার সময় আমার শরীরটা একদম শিরশির করতেছিল, মানে হাত যে কীরকম দুর্বল হয়ে গেছে। আমি বলতেছি এখনো হয় নাই, মিশারে বলতেছে এটা লাস্ট। তারপর আমি বলি কয়টা নিছে, বলে 6টা। তোমার একটু মায়া লাগে না আমার এতগুলো রক্ত নিল?
পরীক্ষা পরীক্ষা।
পরীক্ষা। এখন আমরা চলে এসেছি সর্বশেষ কাউন্টারে। এই পরীক্ষাটা করার জন্যই সারাদিন অপেক্ষা করছিলাম, মানে আলট্রা করার জন্য। কি বলছে?
আসে না এখনো, ম্যাডাম আসবে।
ও, আলট্রাসনোর ম্যাডাম আসে নাই, ডক্টর এখন আসে নাই, আমাদের অপেক্ষা করতে হবে।
সিরিয়াল দিয়ে দিতেছে।
এখানে দেখি কত মানুষ।
সবাই বসে।
তো আমরা অপেক্ষায় আছি, কতক্ষণ যেন অপেক্ষা করতে হয় জানি না। এখনও সিরিয়ালে বসে আছি আর অপেক্ষা করছি কখন আমাদের ডাক পড়বে। আমাদের সিরিয়াল নাম্বার হচ্ছে 6। এখনও কিন্তু অনেক রুগী আছে এদিকে। তো আমরা চলে এসেছি ক্যান্টিনে, কারণ আমাকে যে আলট্রা করা হবে ওটা নাকি ভরা পেটে করতে হয়, মানে খাওয়ার 2 ঘন্টার ভিতরে। তো আমি খাবার খেয়ে এসেছি বাসা থেকে, প্রায় 2.5-3 ঘন্টা হয়ে গেছে। তো এখান থেকে কিছু খাবার দাবার খেলাম, এখন পানি খেয়ে তারপর যাব আলট্রা করতে। যাই হোক, খাবার খেয়ে পানি খেয়ে আমি এখন রেডি আলট্রা করার জন্য। তো ওই রুমটাতে আলট্রা করানো হয় এবং আলট্রা করানোর 1 ঘন্টা পরে রিপোর্ট দেওয়া হয়। তো যেহেতু আমার 8-8টা টেস্ট করা হয়েছে, তো রিপোর্ট দিবে কখন? সন্ধ্যায়, সন্ধ্যা 6টায় আমাদের সবগুলো রিপোর্ট একসাথে দিবে।
6টা।
সিরিয়ালে আছি, একজন বের হলে পরেই আমি ঢুকবো। পরীক্ষা শেষ। কখন আসলা?
আমার পাস করে দিয়েছি।
কখন আসছো হসপিটাল?
সকাল 10টায়, এখন বাজে 2টা।
সকাল 10টায় আসছো, 2টা বাজছে পরীক্ষা শেষ করতে করতে।
আলা পরীক্ষা পাস করলে।
8-8টা পরীক্ষা করছি, পরীক্ষায় পাশ করলে আছে না।
হুম
তোমার কি মনে হয় আমি ফেল করব? আমি এই জীবনে কখনো ফেল করছি?
হুম।
হ্যাঁ, আমি গোল্ডেন পাওয়া ছাত্রী, তুমি কি ভাবছো?
চলো চলো।
যাই হোক, পরীক্ষা নিরীক্ষা শেষ, এখন আমরা যাচ্ছি সামনের দিকে না পিছনের দিকে?
সিঁড়ি দিয়ে।
এখন সময় হচ্ছে দুপুর 2টা, কড়া রোদ। আমরা এখন বাসায় যাচ্ছি। আর এই হসপিটালটা হচ্ছে একটা বিদেশি প্রতিষ্ঠান, খ্রিস্টানদের হসপিটাল, এবং খুবই ভালো চিকিৎসা করা হয়। তো আমরা পরীক্ষা নিরীক্ষা করে গেলাম, রেজাল্ট আসবে সন্ধ্যা 6টার দিকে।
তো পরীক্ষার রিপোর্ট দেওয়ার কথা সন্ধ্যা 6টায়। সারাদিন হসপিটালে দৌড়াদৌড়ি করে খুবই ক্লান্ত এবং সন্ধ্যা থাকার কারণে আমরা আর আসি নাই। পরের দিন সকাল 10টায় এসেছি রিপোর্ট নেওয়ার জন্য। তো সামনেই রয়েছে রিপোর্ট কাউন্টার, এখান থেকে এখন রিপোর্ট নেব।
আমার হাতে রয়েছে রিপোর্ট, যে পরীক্ষা নিরীক্ষা করেছি, 8টা টেস্ট করেছি, সেই 8টা টেস্টের রিপোর্ট এখন আমার হাতে। তো এর ভিতরে কি রেজাল্ট আছে জানি না, খুবই টেনশন হচ্ছে, খুবই নার্ভাস আমি যে কি রেজাল্ট আসে। তো এখন আমরা যাচ্ছি ডক্টরের চেম্বারে, উনি সব কিছু যাচাই বাছাই করে দেখবেন যে কি রেজাল্ট এসেছে। তো দোয়া করবেন ভালো রিপোর্ট যেন আসে।
আমার রক্তের গ্রুপ দেখছো কি? আমার রক্তের গ্রুপ কি?
AB plus.
AB positive. AB positive আমার রক্তের গ্রুপ, আমি বলছি না কালকে, তারপর আবার টেস্ট দিছে। তো সামনেই রয়েছে ডাক্তারের চেম্বার, গাইনি ডাক্তারের চেম্বার। তো আমরা এখন রিপোর্ট নিয়ে ওইখানে যাব।
তো পরীক্ষা করে যা জানলাম সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ বাচ্চা সুস্থ আছে, স্বাভাবিক আছে, এবং ছেলে হবে না মেয়ে হবে সেটা কিন্তু এখন কোনো হসপিটালের কোনো ডক্টরই বলে না, এটা সরকারিভাবেই নিষেধ করা, আগে থেকে যেন কোনো জেন্ডার না বলে দেয়। যাই হোক, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা দেয় তাতে আলহামদুলিল্লাহ, এবং আমরা অনেক খুশি। তো বাচ্চা সুস্থ আছে সেটা জেনেই খুশি। তো এখন আমরা বাসায় যাচ্ছি, তারপর কি হয় জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো সব শেষে আমরা চলে এসেছি ফার্মেসি সাইডে, মানে ঔষধ নেব। ডক্টর রিপোর্ট দেখে যে ঔষধগুলো দিয়ে দিয়েছেন সেই ঔষধ এই হসপিটাল থেকেই এখন নিয়ে যাওয়া হবে। তো শেষ পর্যন্ত বাড়িতে এসেছি, সারাটা দিন যায় যদি ডাক্তার দেখাই, চিকিৎসা করি।
সারাদিনের ফাড়ি দিন গেল, আর আমার মিশারি স্কুলে আসবে সেই 3:30টায়।
তো এবারের প্রেগনেন্সিকালীন সময়ে আজকেই প্রথম ডাক্তার দেখিয়েছি, আজকেই প্রথম হসপিটালে গিয়েছি এবং রিপোর্ট অনুযায়ী আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। তো আল্লাহ সহায় হলে সব কিছুই সম্ভব এবং আপনারা দোয়া করবেন বিগত দিনগুলোতে আল্লাহ যেভাবে আমাকে ভালো রেখেছেন, সামনের দিনগুলোতে যাতে একইভাবে ভালো থাকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।